জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভুদেবের সহিত শম্ভু মল্লিকের সংযোজন এই অধ্যায় থেকে আজ আমরা তেরোতম দিন পাঠ করছি, তিনশো সাত পর্ব, পৃষ্ঠা সংখ্যা একশো সাতানব্বই। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব দীর্ঘ তপস্যার ফলে যেমন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীকে জাগ্রত করে তুলেছিলেন, মা সারদা দেবীও তেমনি জয়রামবাটিতে সিংহবাহিনী মায়ের কাছে তার দুয়ারে হত্যা দিয়ে তাকে জাগিয়ে তুলেছিলেন। একদিকে ঠাকুর যেমন মা ভবতারিণীকে জাগালেন, একদিকে মা সারদা সিংহবাহিনী মূর্তিকে জাগালেন। এরপর থেকে সিংহবাহিনী মূর্তির মূর্তিতে বা ওই মায়ের কাছে নানান জন নানান রকম মানত দিতে আসতো এবং দূর দূরান্ত থেকে লোকজন পুজো নিয়ে মানসিক শোধ করার কারণে আসতেই থাকতো। সেখানকার মাটি, সেখানকার চাঞ্জল নিয়ে অনেকে অনেক রোগ সারত বলে দীর্ঘ তারা খুব বিশ্বাস করত, মানত। এবং তদানীন্তন কালে সেখানে প্রচুর পরিমাণ সাপ থাকতো। অনেকের ধারণা হতো সাপে কামড়ালে পরে ওই মাটি খাওয়ালে এবং জল খাওয়ালে ভালো হয়ে যেত। এত অবধি আমরা আগের দিন পাঠ করেছি, আজ তার পরের অংশ পাঠ করছি। গদাই পরাণ যার বসতি স্বদেশে, শ্রীপ্রভুর দর্শনে ছুটে ছুটে আসে। গদাইয়ের আগেকার ভোজ্য প্রীতিকর, গোপনে বাঁধিয়া আনে বস্ত্রের ভিতর। সরু চিরা চাল ভাজা ফুলা ফুলা মুড়ি, ডেলা ডেলা ভিড়া গুড় কুমড়ার বড়ি। ঘরের গাভীর দুধে ডেলা চাচি পাতে, খানাকুলে খইমোয়া খইমোয়া সুমিষ্ট খাইতে। দেশে দেশের লোকের মুখে ভাগিনা হৃদয়, সাংসারিক সমাচার পান পরিচয়। এই ঠাকুরের সঙ্গে যাদের পরাণের টান, প্রাণের টান যাদের, যারা ঠাকুরকে বেশি দিন না দেখে থাকতে পারেন না, তারা এই দীর্ঘ পথ পদব্রজে অতিক্রম করে মাঝে মাঝে ঠাকুরের জন্য চলে আসেন। ওই সুদূর kamarpukur থেকে হেঁটে তিন দিনের রাস্তা, চার দিনের রাস্তা পার হয়ে দক্ষিণেশ্বরে তারা ঠাকুরের জন্য নানান ভালো লাগা জিনিস, সরু চিড়ে, চাল ভাজা, ফুলো ফুলো মুড়ি, ভালো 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 গুড়, কুমড়োর বড়ি এবং বাড়ির গরুর দুধ দিয়ে ডেলা পাখানো চাঁছি, এইগুলো বা খানাকুলের সুমিষ্ট সুন্দর সুস্বাদু খইমোয়া, এইসব ঠাকুরের জন্য নিয়ে আসতেন এবং তাদের কাছ থেকেই গ্রাম্য সমস্ত খবরাখবর ঠাকুর পেতেন, ভাগ্নের হৃদয়ও পেত। তাদের মারফতেই বাড়ির বা গ্রামের খবরাখবর সব পেয়ে যান। সাংসারিক সমাচার পান পরিচয়।
কথায় কথায় দেশের লোকের মুখে ভাগিনা হৃদয়, সাংসারিক সমাচার পান পরিচয়। কথায় কথায় তিনি শুনিলেন পরে, এক বড় মোকদ্দমা বাঁধিয়াছে ঘরে, তাহার উপরে পুনঃ পাইল লিখন, লেখা তার বিবাদের যত বিবরণ। তে কারণে প্রভুদেবে কহে বারে বারে, অনুমতি দিতে তাই যায় বাড়ি ঘরে। কোন মতে শ্রী প্রভুর মত নাহি হয়, দিন দিন তত জেদ করেন হৃদয়ে। বিষণ্ণ বদন হৃদু কহে আর বার, কি কারণ অন্য মত কহ সমাচার। বুঝাইয়া প্রভুদেব বলিলেন তারে, জানিতে পারিবে হেতু কিছুদিন পরে। নিষেধ না শুনি হৃদু ছুটির কারণ, পুরীর অধ্যক্ষকে গিয়া কইল নিবেদন। মনোমত পেয়ে ছুটি গোপনে গোপনে, ঘরে লয়ে যেতে হাটে নানা দ্রব্য কেনে। বাঁধিয়া প্রকাণ্ড বস্তা রাখে এক ধারে, শ্রীপ্রভুর একসঙ্গে শুয়ে যেই ঘরে। মধুর প্রভুর লীলা তম বিনাশন, শুনো কি হইল পরে আশ্চর্য কথন। গ্রাম থেকে যারা আসেন তাদের কাছ থেকে সমস্ত খবরাখবর নিয়মিতভাবে পেয়ে যেতেন ঠাকুর, হৃদয়, এরা সবাই। এই তাদের মারফতে হৃদয় শুনলেন যে তাদের পারিবারিক বিবাদ লেগেছে এবং তাকে সেইখানে যেতে হবে, কেননা একটা মোকদ্দমা, একটা কোর্ট কেস হয়েছে। এরপরে আবার চিঠিও পেলেন, তাতে বিস্তারিত বর্ণনাও আছে কি কি বিবাদ হয়েছে ইত্যাদি। সেই জন্য ঠাকুরকে বললেন যে তাকে যেন একটু ছাড়া হয়, সে যেন গ্রাম্য বাড়িতে যেতে পারেন। কিন্তু ঠাকুর হৃদয়কে যাওয়ার অনুমতি দেন না। হৃদয় ততই জেদ ধরতে থাকেন। প্রথমে বিষণ্ণ মানে মুখ ভার করে থাকেন, তারপর জেদ ধরেন এবং তারপরে বলেন যে কেন যেতে দেবে না তুমি আমাকে একটু বলো। ঠাকুর বলেন এখন বুঝবে না, কদিন পরে বুঝবে, এখন থাকো, এখন তোমায় যেতে হবে না। এর পিছনে গভীর কারণ আছে, আমরা দুদিন পরেই পাঠের মাধ্যমে সেটি জানতে পারবো কেন ঠাকুর তাকে সেই সময় যেতে দেননি বা ছাড়তে চাইছিলেন না। হৃদয় সে কথা শুনলেন না। মামাকে টপকে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো তিনি গেলেন মন্দিরের যিনি অধ্যক্ষ তার কাছে গিয়ে গোপনে গোপনে তার কাছে ছুটি ম্যানেজ করে নিয়ে আসলেন। ছুটি ম্যানেজ করে তিনি যেহেতু যাবেন, মনের আনন্দে হাটে গিয়ে এক বস্তা ভর্তি জিনিস কিনলেন। সেই জিনিস কিনে সেই বস্তাটা মুঠি বেঁধে মুখ বন্ধ করে ঠাকুর আর সে দুজনে মিলে যে ঘরে শোয় সেই ঘরে রেখে দিলেন। এরপরে এক অদ্ভুত ঘটনা ঘটল, যেটি আমরা আগের দিন সামনের দিনে পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।